আলহামদুলিল্লাহ, সৃষ্টিকর্তার প্রতি লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করে আজকের এই ভিডিওটি শেয়ার করছি। অনেক সুন্দর একটা গুড নিউজ এবং ব্রেকিং নিউজ। ইতিমধ্যে হয়তো অনেকেই জেনে গিয়েছেন, আমাদের মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার ফেসবুক স্ট্যাটাসে বিষয়টি নিশ্চিত করেছেন। আর সেটা হচ্ছে খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে তিস্তা মহাপরিকল্পনার কাজ। আর এই কাজ বাস্তবায়ন হলে আমরা উপকৃত হবে। বিশেষ করে আমি যেহেতু গাইবান্ধা জেলার একজন সন্তান এবং আমার আশেপাশে যে জেলাগুলো রয়েছে, রংপুর বিভাগের যে পাঁচটা জেলা, নীলফামারী, রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধার আমরা যারা বসবাসকারী আছি, আমরা কিন্তু সবচেয়ে বেশি উপকৃত হব। কারণ আপনারা জানেন যে দীর্ঘদিন থেকে আমাদের কষ্টের শেষ নেই। বিশেষ করে যখন আমাদের পানির দরকার পড়ে তখন আমরা পানি পাই না, আর অসময়ে যখন বন্যা হয় তখন আমাদের কতটা কষ্ট হয় আপনারা নিশ্চয়ই দেখেছেন। এবং আমাদের অঞ্চলে যে পরিমাণে বন্যা হয়, এই বন্যা নিউজ কিন্তু সবসময়ের জন্য ট্রেন্ডিংয়ে থাকে। তো যখন এই মহাপরিকল্পনাটা বাস্তবায়ন হবে ইনশাল্লাহ আমরা অনেক উপকৃত হতে পারবো। এই জন্য আমি ব্যক্তিগতভাবে আপনাদের সকলের হয়ে ব্যক্তিগতভাবে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই সংশ্লিষ্ট সকলকে। এবং আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই দোয়া করবেন আমাদের জন্য ইনশাল্লাহ, যাতে এই তিস্তা মহাপরিকল্পনা কাজ বাস্তবায়ন হয় এবং আমরা এর সুফল ভোগ করতে পারি। আপনারা ইনশাল্লাহ আপনাদের টাইমলাইনে বেশি বেশি শেয়ার করে পাশে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।